যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিজ দানের ছায়াতলে থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউ আন আহলিহা হারাল কবুরে, নিশ্চয় দান কবরবাসীর শাস্তিকে মিটিয়ে দেয়, বন্ধ করে দেয়। অত্র হাদিস প্রমাণ করে যে আপনি যদি আপনার পিতামাতার নামে দান করেন, দাদা দাদির নামে দান করেন, তাহলে আপনার পিতামাতার দাদা দাদির কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। দানের চেয়ে পৃথিবীতে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর কোনো ইবাদত নেই। সম্মানিত দিনী ভাই বোন, কি দিয়ে আপনাকে আমি বুঝাই? আল্লাহর নবী বলছেন, আর সাদকাত বুরহান, দান হলো দলিল। বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাবো। আল্লাহ যদি বলেন, ফেরেশতা যদি বলেন কেন, কিভাবে, তখন আপনি বলবেন আমার প্রমাণ রয়েছে। যেমন বলেন এই জমি আমার, দলিল আছে আমার, এই বাড়ি আমার, দলিল আছে আমার। বিচারের মাঠে আপনি বলবেন জান্নাত পাবো আমি, তার দলিল আমার কাছে আছে। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর মানুষ, আমি জান্নাত বিক্রি করে দিয়েছি তোমাদের জানের বিনিময়ে, তোমাদের মালের বিনিময়ে। অর্থ সম্পদ আল্লাহর পথে দান করো, বিনিময়ে আমি তোমাদের জান্নাত দিয়ে দিয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসের শেষ অংশে বলেন আল্লাহর নবী, ইন্নামাল মুমিন ইয়াকুনু ফি জিল্লি সাদাকাতি ইয়াউমাল কিয়ামা, সেদিন মানুষ তার দানের ছায়াতলে থাকবে। যে হাদিসে সাত শ্রেণীর মানুষ দানের ছায়াতলে, বিশেষ ছায়াতলে থাকবে, সেই হাদিসে শেষে বলা হয়েছে রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, একটা লোক দান করলো, গোপনে দান করলো, হাত্তা তাল লা তালামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, বাম হাত জানতে পারলো না ডান হাত কি দান, ডান হাত কি দান করলো। যদিও প্রকাশ্যে দান করা যায়, গোপনে দান করা তুলনামূলক ভালো, প্রকাশ্যে দান করা যায় সবাই জানে। আল্লাহ বলেছেন গোপনে দান করে যে, প্রকাশ্যে দান করে যে। যেদিন আল্লাহর নবী তাবুকের যুদ্ধে যাবেন সেদিন আমভাবে ঘোষণা দিলেন, রাস্তা অনেক লম্বা, দিন খুব কঠিন, মানুষের শস্য খেজুর পেকে এসেছে, মানুষের বাড়িতে টাকা পয়সা নেই, কে কি দান করতে পারো, খোলা মাঠে ঘোষণা। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী অর্থ সম্পদের অর্ধেক দিলাম। তখন আল্লাহর নবী বললেন, আবু বকর সিদ্দিক আপনি কি করবেন? আবু বকর সিদ্দিক বললেন, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দান করে দিলাম।
সেই দিন উমার বলেছিলেন, আজকে ভেবেছিলাম আবু বকর সিদ্দিককে নেকিতে পরাজয় করব, আজ যখন আবু বকর সিদ্দিককে নেকিতে পরাজয় করতে পারিনি, আমি উমার জিন্দেগিতে আর কোনোদিন কখনো অন্তত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে নেকিতে পরাজয় করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসমান তুমি কি করবে? তখন উসমান বললেন, আল্লাহর নবী, যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। সেদিন মানুষ ছিল তিরিশ হাজার, পনেরো হাজার মানুষকে তিনি পনেরো হাজার উট দিয়েছিলেন, তিন মাসের যাতায়াত খরচ, খাওয়া খরচ দিয়েছিলেন। এখন যদি কোনো সরকার, চলমান সরকারকে বলা হয় যে পনেরো হাজার মানুষকে তিন দিন খেতে দিতে হবে, হিমশিম খেয়ে যাবে। সেই দিন উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, তিন মাসের যাতায়াত খরচ, খাওয়া খরচ দিলাম, পনেরো হাজার মানুষের পনেরো হাজার উট দিয়ে দিলাম। একটা উটের দাম যদি দুই লক্ষ টাকা হয়, তাহলে পনেরো হাজার উটের দাম কত হয়? তার নাম উসমান গনি। খোলা মাঠে যখন দানের ঘোষণা করলেন, তখন উসমান গনি এই কথাই বলেছিলেন। আল্লাহর নবী যখন বললেন, দেখো এই মসজিদ একটা তৈরি করতে হবে, জমি কেনার টাকা কে দিতে পারে, বিনিময়ে জান্নাত হবে। উসমান বলেছিলেন, আল্লাহর নবী জমি আমি কিনে দিলাম। যেদিন আল্লাহর নবী বলেছিলেন এই মসজিদের সামনে পুকুর আছে, ইদারা কূপ রয়েছে, কে এটা কিনে দিতে পারে মুসলমানের পানির জন্য, তার জন্য জান্নাত রয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমি এই কূপের, এই কুয়ার ইদারার মূল্য দিয়ে দিলাম। এমনি হচ্ছেন দান করা ব্যক্তি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত দিনী ভাই বোন, কিছুক্ষণ আগে বাদশাহ আব্দুল আজিজের যে কথা আমরা শুনতে পাচ্ছিলাম, চলেন দান একটা ভিন্ন ধরনের ইবাদত, ধারাবাহিক হাদিস আমরা আপনার সামনে পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। নিশ্চয় দান এত ক্ষমতাধর, শক্তিশালী, পাওয়ারফুল ইবাদত, মানুষের পাপকে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আমার আপনার পাপের কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছেন। এক সময়ে যখন আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম, তখন আল্লাহর রাগ মিটে গেল, আমি সহজে জান্নাত যেতে পারবো। দান ভিন্ন ধরনের ইবাদত। সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে তো দান করতেই হবে। মহিলাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্নভাবে বললেন। তারপরে আমরা আর একটু বুঝি। আদি ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, প্রত্যেক ব্যক্তিকে বিচারের মাঠে আল্লাহর সামনে মুখামুখি কথা বলতে হবে। লাইসা বাইনাহু বাইনাহু তারজুমান, দুইজনের মাঝে কোনো দোভাষী থাকবে না। আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন, আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন। ওয়ালা হাজিবুন ইয়াহজিবুহু, কোনো অন্তরালও থাকবে না, সামনাসামনি কথা হবে, উভয় উভয়ের ভাষা বুঝতে পারবে। ফা ইয়ানজুর আয়মানা মিনহু, ওই সময় লোকটি ডান দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, ডান দিকে লক্ষ্য করলে জীবনের সব কর্ম দেখতে পাবে, ভালো মন্দ। সুম্মা ইয়ানজুর আশমা মিনহু, তারপর লোকটি বাম দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, নিচের জীবনের সব কিছু কর্ম দেখতে পাবে। যা দেখলো যা দেখলো ডানে তা দেখবে বামে, যা দেখলো ডানে তা দেখবে বামে। সুম্মা ইয়ানজুর বাইনা ইয়াদাইহি ফাল ইয়ারান্নার তিলকা ওয়াজহিহি, এবার সামনের দিকে লক্ষ্য করবে, লক্ষ্য করলেই দেখবে জাহান্নাম, লক্ষ্য করলেই দেখবে জাহান্নাম। তখন আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ ফাত্তাকুন্নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে। কম থেকে কম, কম থেকে কম, বেশি থেকে বেশি, কম থেকে কম। খেজুরের বীজের ওপরে যেই সাদা ছালটা থাকে একেবারেই চিকন, এই পরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। হাদিস বুখারী মুসলিম। কি দিয়ে আপনাকে আমি বুঝাই, দানই হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ভিন্ন ধরনের মাধ্যম, একেবারেই নগদ মাধ্যম। বললেন, ডান দিকে দেখলো কর্ম দেখলো, বাম দিকে দেখলো কর্ম দেখলো, সামনের দিকে দেখলো জাহান্নাম দেখলো। এই পর্যন্ত বলতে বলতেই আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে। খেজুরের বীজের ওপরে যেই একেবারে চিকন ছালটা রয়েছে এইটা সমপরিমাণ হলেও। যার কারণে আমি ছাত্র শিক্ষক কর্মচারী সবাকেই বলি, জুমার দিন যখন সামনে দিয়ে কয়টাটা যায় তখন পাঁচ টাকা হোক, দুই টাকা হোক, এক টাকা একটা কয়েন হোক, ও যেন সামনে দিয়ে ফিরে না যায়। আলী ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, আল্লাহ রাসূল বলছেন দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। বুখারী মুসলিম, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। কোটাটা সামনে দিয়ে খালি পার হয়ে যাবে এমনটা যেন হয় না কারো, এই ব্যাপারে তিনি ঘোষণা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণের সামনে। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী ঈদের মাঠে গেলেন। ঘটনা ঈদুল আজহা না ঈদুল ফিতর এমনটা কিছু হবে। মানুষের সামনে সালাত আদায় করার পরে এবার তিনি মহিলাদের সামনে গেলেন। মহিলাদের সামনে গিয়ে বলছেন, ইয়া মাশার নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নারে, হে মহিলারা, তোমরা দান করো, আমি তোমাদের অধিকাংশই দেখছি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারীকেই বুঝাই। অতএব তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। এই কথা বলতে বলতে অন্য বর্ণনায় বলছেন, অমিন হলিয়ে কন্যা, যদি হাতে টাকা না থাকে তাহলে গয়াল গলায়, কানে, হাতে যা কিছু গয়না আছে, যা কিছু কানের দুল বালা আছে, তাবিজ আছে, যা কিছু আছে সব দান করে দাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মহিলাদের সামনে বক্তব্য দিতে গিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, আমি বক্তব্যের এক পর্যায়ে এসে বলছি, আমরা জামিয়া সালাফিয়া পরিচয় আপনাদের সামনে সব সময় দিয়ে থাকি। এই ভিত্তিতেই আজকে আপনাদের দান করতে বলবো ইনশাল্লাহ। মনে রাখতে হবে, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষা অঙ্গনে, শিক্ষা মানে আয়তনে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আলহামদুলিল্লাহ, যা আপনারা দেখছেন এটার এরিয়াই সবচেয়ে বড়। সাথে সাথে গত বছর যে বলেছিলাম যে এক স্কোয়ার ফিট সমান পাঁচ হাজার টাকা দিতে হবে এই মসজিদ তৈরিতে, যা দিয়েছিলেন তাতে কাজ চলছে। কি দিয়েছেন ভালো মনে আছে, তাতে পাইলিং এ খরচ আছে প্রায় দুই কোটি যেটুকু হয়েছে, তাতে মেঝে ঢালাই এবং পিলারে খরচ আছে প্রায় দুই কোটি। কাজেই এবারও এক স্কোয়ার ফুট সমান পাঁচ হাজার, তিন স্কোয়ার ফুট সমান পনেরো হাজার। এমনিতেই যারা দুই হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ দান করবেন, করেন, অবশ্যই করবেন, এটাই ঠিক। এই বৈঠকি দানে সকল দিনী ভাই বোনকে আমি অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এইদিকে এক স্কোয়ার ফিট সমান পাঁচ হাজার টাকা মর্মে যারা খাতা কলম নিয়ে বসে আছে তাদের কাছে আপনারা লিখিয়ে দিবেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নগদ বৈঠকি দানে সবাইকে অংশগ্রহণ করতে বলি এই মর্মে যে যে আপনি দিলে ওইটুকু পূর্ণ করে দেবেন আল্লাহ, তার চেয়ে বেশি করে না দিলে ক্ষতি হয়ে যাবে মর্মে আমাদের ছেলেদেরকে আপনাদের সামনে যেতে বলছি, আমাদের মেয়েদেরকে আপনাদের সামনে যেতে বলছি। আমার দিনী ভাইয়েরা, আমার দিনী বোনেরা বৈঠকি দানে অবশ্যই অংশগ্রহণ করবেন। কেউ এদিক ওদিক পয়সা অপচয় নষ্ট করবেন না। পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, আমি আপনাদের সাথে রয়েছি, বৈঠকি দানে অংশগ্রহণ করছি। স্টেজে যারা আছি সবাই অংশগ্রহণ করব। পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, যারা আমার সামনে আছেন ছেলেরা আপনাদের পাশ দিয়ে আসছে, কেউ খালি হাতে ফিরাবেন না, সেটা কম হোক আর বেশি হোক। এই মুহূর্তে যদি কারো কাছে না থাকে তাহলে কারো কাছ থেকে দশ টাকা নিয়ে অবশ্যই এই ছেলেদের হাতে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমার বোনদের বলছি, মেয়েরা আপনাদের সামনে যাচ্ছে, অবশ্যই তাদের সামনে আপনি দানের হাত প্রশস্ত করবেন। যারা মসজিদ নির্মাণে লিখাতে চান তারা এক স্কোয়ার ফিট সমান টাকা লিখিয়ে দিবেন। আর এমনিতেই দানের ব্যাপারে যেসব বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ আছে, আশেপাশে সে অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ আছে। জাজাকুমুল্লাহ খায়ের। এক ভাই পঞ্চাশ হাজার টাকা দিলেন, আরো এক লাখ টাকা দিবেন, আমি চিনি না তাকে। জাজাউল্লাহ খায়ের, বারাকুমুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। যে যেখানে আছেন, আমি সাধারণ মানুষ আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক। মনটা কোনো সময় খাটো করবেন না, ছোট করবেন না, কিছু না কিছু অংশগ্রহণ করবেন, সবাই অংশগ্রহণ করবেন। প্রয়োজনে পাঁচ টাকা হলেও, প্রয়োজনে এক টাকা হলে, একটা কয়েন হলেও সংকীর্ণতা ভিতরে নিয়ে আসবেন না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূলের বলা কথাটি বলি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত, নিরাপত্তা দান করুক। বারাকাল্লাহু ফি আহলিকা মালিকা। আল্লাহ আপনাদের আহাল পরিবারে আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আগামীকাল জুমার খুতবায় আবারও বিষয়ভিত্তিক আলোচনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। তাতে আমি এলাকাবাসীর সুবিধা কথা বলবো। এলাকাবাসী যেটাই করুক না কেন, তারা জামিয়া সালাফিয়ার মন দিয়েই সহযোগিতা করে আসছে। না বুঝে কেউ কিছু করতে পারে, এটাই স্বাভাবিক। তারা এইসব জমি জায়গা অর্থের বিনিময়ে হোক, যেভাবে হোক তারা দান করেছে, দিয়েছে, বিক্রি করেছে। না দিলে তো আপনি বিক্রি না করলে তো আপনি মসজিদ করতে পারতেন না। যার কারণে আমি প্রথমত ডাক্তার আব্দুস সুবহান, যিনি এখানে আমাকে নিয়ে এসেছেন।